জয় পিতা নারায়ণ। আজকে আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবার, তাই আশ্বিন মাসের ব্রতকথা আমি আপনাদেরকে শ্রবণ করাবো। তার আগে আপনারা জয়েন্ট হতে হতে আমি একটি ভজন গাইছি, আপনারা শুনুন। আগে মায়ের প্রণাম মন্ত্র বলি, তারপর ভজন বলুন। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতো পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় পিতা নারায়ণ। আপনারা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। ওম জয় লক্ষ্মী মাতা, নমো জয় লক্ষ্মী মাতা, দুঃখ হারিণী হিতকারিণী, দুঃখ হারিণী হিতকারিণী, সুখ সম্পদ সুখদায়িনী, বিষ্ণু ঘর নিত্রাতা। ওম জয় লক্ষ্মী মাতা, জয় জয় লক্ষ্মী মাতা, জয় জয় মাতা লক্ষ্মী, জয় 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 মাতা। কৈলাসপতি শিব নন্দিনী, দেবী দুর্গার দুহিতা, সরস্বতী গণেশ কার্তিক, তোমার ভগিনী ভ্রাতা। জয় জয় লক্ষ্মী মাতা। নারায়ণ নারায়ণী ধন ঐশ্বর্যদাতা, তুমি ধন ঐশ্বর্যদাতা, তাই তো প্রতি ঘরে ঘরে, তাই তো প্রতি ঘরে ঘরে তোমারও আসন পাতা। ও জয় লক্ষ্মী মাতা।
যাকে যখন কৃপা করো ঘুচে যায় তার ব্যথা, সব কিছুই হয় সম্ভব, সব কিছুই হয় সম্ভব, মানিলে তোমার গাথা। ও জয় লক্ষ্মী মাতা, জয় লক্ষ্মী মাতা, জয় জয় লক্ষ্মী মাতা, জয় জয় মাতা লক্ষ্মী, জয় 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 মাতা, জয় মাতা লক্ষ্মী। আপনারা জয়েন্ট হয়ে গেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি আশ্বিন মাসের ব্রত কথা পড়ছি, আপনারা শ্রবণ করুন। জয় মাতা লক্ষ্মী। আশ্বিন মাসের ব্রত কথা। লোহের অলক্ষ্মী মূর্তি ও লক্ষ্মীর পালা। আসাম রাজ্যেতে ছিল ধার্মিক রাজন, অতি ভাগ্যবান বলি প্রসিদ্ধ সেজন। ব্রাহ্মণ পণ্ডিত প্রতি সদাভক্তি ছিল, একমাত্র ধর্ম ছিল জীবনে সম্বল। রাজবাটির সম্মুখে রাজার বাজার, কেনা বেচা অবশেষে যাহা থেকে যায়, মহারাজ নিজে তাহা ক্রয় করে নিত। বৃক্ষে তার ক্ষতি তাতে কভু নাহি হইত। এই সব দেখি লক্ষ্মী ভাবে মনে মন, ছলিয়া দেখিব আমি ধার্মিক কেমন। ডাক দিয়া ধর্মে কহে লক্ষ্মী ঠাকুরানী, বলে ধর্ম শুনো তুমি কহি কিছু বাণী। লোহের লক্ষ্মী মূর্তি করিয়া গঠন, আসাম বাজারে তুমি করহ গমন। লক্ষ্মীর আদেশে ধর্ম বিশ্বকর্মে ডাকে, গঠিয়া যে দাও তুমি অলক্ষ্মী আমাকে। অলক্ষ্মী গঠন করি বিশ্বকর্মা দিল, আসাম বাজারে ধর্ম লইয়া যাইল। বাজারেরও এক ধারে বসিয়া যে রয়, মূর্তি হেরি যত লোক জিজ্ঞাসা করয়। কোন দেবী হয় ইহা বল মতিমান, কিরূপে পূজিতে হয় কহ হে ধীমান। মূল্য কত এ দেবীর দিতে কিবা হবে, সর্বকথা বিবরিয়া মোদেরে কহিবে। ধর্ম বলে শুনো সবে কহি বিবরণ, অলক্ষ্মী ইহার নাম শুনো সর্বজন। হাজারো টাকায় আমি ইহারে বেচিব, যে বা দিবে তারে আমি মূরতি দানিব।
অলক্ষ্মীর নাম শুনি যত ক্রেতাগণ, ফিরাইয়া মুখ তারা করিল গমন। অধিকন্তু আরো যত ছিল দোকানদার, রহিতে না দিল ধর্মে বাজারেতে আর। তাহা দেখি মূর্তি লয়ে ধর্ম চলি যায়, কি বা নিবে মূর্তি বলি চিৎকার করয়। ডাক শুনি মহারাজ ধর্মেতে ডাকিল, কিসের মূরতি উহা তারে জিজ্ঞাসিল। কহে ধর্ম অলক্ষী মূরতি ইহা হয়, হাজারো টাকায় আমি বেচিব উহায়। অলক্ষীর নাম শুনি রাজা ভীত হয়, কেন বা ডাকিনু এরে আপন আলয়। নিজ প্রতিজ্ঞার কথা মনেতে পড়িল, হাজার টাকা দিয়া তার অলক্ষী কিনিল। রাখিলা অলক্ষী লয়ে আপন অন্দরে, কহিলা যতনে উহা রাখিতে রানীরে। নিশাকালে নিদ্রা যায় হয়ে অচেতন, কিছু পরে শুনে রাজা করুণ রোদন। তখনই উঠিয়া রাজা বাহিরেতে যায়, দেবী সমা নারী এক দেখিবারে পায়। বলে মহারাজ তারে, কে তুমি মা হও, এহেন গভীর নিশা কোথা তুমি যাও? মহারাজ বাক্য শুনি দেবী তবে কয়, আমি রাজ লক্ষ্মী তবে শুনো মহাশয়। অলক্ষ্মীরে রাখিয়াছ আপন গৃহেতে, সে কারণে আমি হেতা না পারি থাকিতে। পারো যদি তজিবারে অলক্ষ্মী মূরতি, তবে তো থাকিতে পারি তোমারও বসতি। নতুবা আমায় তুমি দেহ গো বিদায়, থাকিতে তিলার্ধ হেতা মন নাহি চায়। হেন বাক্য শুনি রাজা বিচলিত হয়, বলিলেন ধীরে ধীরে তখনও তাহায়, কি করিব মাতা মোর নাহি কো উপায়, ধর্ম রক্ষা তরে মূর্তি রাখিব হেথায়। যদি ইচ্ছা করো মাতা যাহ অন্য স্থান, প্রতিজ্ঞা করেছি যাহা না হইবে আন। ধর্ম রক্ষা তরে আমি সকলই সহিব, প্রয়োজন হয় যদি নিজ প্রাণ দিব। এতেক কহিল যদি লক্ষ্মীকে রাজন, লক্ষ্মী বলে রাখো ধর্ম হইয়া নির্ধন। অলক্ষ্মীর হেতু রাজ লক্ষ্মী ছাড়ি যায়, রাজা ভাবে মনে মনে দেখি কিবা হয়। দুশ্চিন্তায় সেই রাত কাটিয়া যে যায়, পরদিন পুনর্রাতে রোদন শুনয়। শয্যা তজি মহারাজ বাহিরেতে গেল, দেবী সময় এক নারী দেখিতে পাইল। জিজ্ঞাসিলা তারে রাজা, কে মা তুমি হও, কি কারণে এবে তুমি কোথা চলি যাও? সুন্দর মূরতি কহে ভাগ্য লক্ষ্মী আমি, ছাড়িয়া যাইব তোমা জেনে রেখো তুমি। পারো যদি তুমি রাজা তজিতে মূরতি, তবে তো করিতে পারি স্থানে বসতি। রাজা বলে আমি ধর্ম তজিতে পারিব, এবে যাও ভাগ্যলক্ষ্মী কষ্টই সহিব।
মহারাজ ভাগ্যলক্ষ্মী করিলা বিদায়, পুনঃভাবে দেখিয়েবে আর কিবা হয়। শয়নে থাকিয়া রাজা করেন চিন্তন, শুনিতে যে পায় পুনঃ করুণ রোদন। তাড়াতাড়ি করি রাজা বাহিরেতে গেল, পুনরায় এক দেবী দেখিবারে পেল। করেন জিজ্ঞাসা তারে, কে তুমি মাহাও, এহেন গভীর নিশা কোথা তুমি যাও। রাজবাক্য শুনি দেবী কহিল তখন, যশলক্ষ্মী হই আমি শুনহ রাজন। অলক্ষ্মী এনেছ গৃহে দেখি রাজা তুমি, সে কারণে তোমা ছাড়ি যাইবে আমি। রাজা বলে যাও মাগো করহ গমন, ধর্ম তরে অলক্ষ্মীরে না করি বর্জন। এমতো বলিয়া রাজা শয্যা পড়ি যায়, কতক্ষণ পরে পুনরোদন শুনয়। কে বা যায় বলি রাজা বাহিরেতে গেল, পুরুষ প্রকৃতি উভে দেখিবারে পেল। উভ প্রতি চাহি রাজা প্রণাম করিল, কে বা তুমি হও মাতা দেবীকে বলিল। দেবী বলে আমি হই কুললক্ষ্মী তব, এনেছ অলক্ষ্মী তাই চলিয়া যাইব। রাজা বলে যাও মাগো না করি বারণ, ধর্ম হেতু অলক্ষ্মীরে করিব পালন। তজিয়া রাজায় তবে কুললক্ষ্মী যায়, পুরুষ প্রবর প্রতি রাজা চাহি কয়। কেবা তুমি হও দেব পরিচয় দাও, কি কারণে মোরে ছাড়ি তুমি চলি যাও। রাজবাক্য শুনি দেব হাসি তারে কয়, ধর্ম বলি মোরে তুমি জানিবে নিশ্চয়। রাজলক্ষ্মী চলে গেছে ছাড়িয়া সংসার, সে কারণে থাকা মোর উচিত নার। এ কারণে চলি আমি নিজ নিকেতন, রাখিবার তরে রাজা না করো যতন। ধর্ম বাক্য শুনি তবে কহে মহারাজ, চিরপ্রিয় তুমি মোর ছাড়িবে গো আজ। জ্ঞানীতে অধর্ম কভু করি নাই আমি, তবে ছাড়ি মোরে এবে যাও কেন তুমি। রাজলক্ষ্মী ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী, যাক মোরেতে আগিয়া আর কুললক্ষ্মী। সকলে তো জীব আমি তোমায় নারিব, যাব তো জীবন রবে তোমায় পুজিব। রাজারও বচনে ধর্ম সন্তুষ্ট যে হয়, হাসি হাসি রাজা প্রতি ধর্ম কিছু কয়। শুনো বলি মহারাজ থাকিবারে পারি, পালহ যদ্যপি বাক্য অতি যত্ন করি। ধর্ম বাক্য শুনি রাজা তার প্রতি কয়, যা বলিবে তাহা আমি পালিব নিশ্চয়। এমতো শুনিয়া বাক্য ধর্ম তবে কয়, কোজাগরী লক্ষ্মী পুজো তুমি মহাশয়। তাহাতে শান্তিপূর্ণ তুমি রাজা পাবে, সকল নিষ্ট কাটি মঙ্গল হইবে।
এমত বচন শুনি ডাকে সর্বজনে, ডাকা মাত্র পাত্র মিত্র আসে সেই স্থানে। সেই দিন কোজাগরী পূর্ণিমা উদয়, তাহা হেরি মহারাজ মহানন্দে রয়। মনেরও কামনা রাজা তাহাদেরও কয়, বলা মাত্র সর্বদ্রব্য আসিল তথায়। আনন্দিত হয়ে তবে ধার্মিক রাজন, পুরোহিতে ডাকি করে লক্ষ্মীর পূজন। সেই কালে তার ভাগ্য ফিরি যে গোজায়, রাজলক্ষ্মী আদি করে আসিল তথায়। সেই হইতে পুনর্বার সুখ উপজিল, হেরিয়া অলক্ষ্মী তাহা বনে চলে গেল। ধর্ম তরে মহালক্ষ্মী মরতে যে আসে, সর্বদুঃখ যায় তার কৃপার যে বসে। আশ্বিন মাসের ব্রত সমাপন হইল, বাহু তুলি সকলেতে হরি হরি বল। বৈকুণ্ঠ মাঝে যাচ্ছে লক্ষ্মী পদ ছায়া, কর গো করুণাময়ী অধমের দয়া। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে, সর্বত পাইমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় চ, জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। আশ্বিন মাসের ব্রতকথা সমাপ্ত।